যে বিদেশি প্রোডাক্ট মানেই ভালো, দেশি প্রোডাক্ট মানে ভালো না, সেই ধারণা কিন্তু একদমই ভেঙে গেছে।
ভাইরে ভাই, ব্র্যান্ড প্রমোটার বারিশ হক একই একটি ড্রেস পরলো, তাও কিনে বিদেশি ড্রেস, আবার সেই ড্রেস নিয়ে তিনি প্রচারণা করছে। এবং বাংলাদেশে কিন্তু নায়ক নায়িকারা এসব ড্রেস কখনোই পরে না, এসব ড্রেস একদমই অ্যালাউ না। কিন্তু বারিশ হক খুবই সাহস করে এই ড্রেস পরলো। এই ড্রেস তো পরেছে পরেছে, তার ভিতরে যা আছে সম্পূর্ণ সবই দেখা যাচ্ছে, ইতিমধ্যে আপনারা সব দেখতে পারছেন।
কিন্তু পারছেন
তার ড্রেস নিয়ে আবার এটাও বলেছে, আমি জানি আমার ড্রেস পরা নিয়ে আপনারা অনেকে আলোচনা ও সমালোচনা করবেন, কিন্তু আমি চাই আমাকে নিয়ে সবাই আলোচনা ও সমালোচনা করেন, সেই জন্যই আমি একটি এই ধরনের ড্রেস পরতে সাহস পেয়েছি।
ছি
বাংলাদেশে এত বড় বড় নায়িকারা আছে, তাদেরকেও কখনো দেখা যায়নি এরকম ড্রেস পরতে। আর বারিশ হক কিভাবে সাহস করলো আমাদের মিডিয়া পাড়া এসে এত ধরনের ড্রেস আছে কিন্তু বাইরের ড্রেস পরে তিনি আলোচনা করছে এবং সেই ড্রেস নিয়ে আবার তিনি সুনামও করছে।
ছে
বাংলাদেশে অনেক ওয়েস্টার্ন নায়িকারা আছে কিন্তু তারাও কখনো এরকম ড্রেস পরেনি, কিন্তু বারিশ হক একজন সামান্য ব্র্যান্ড প্রমোটার, সে ব্র্যান্ড প্রমোটার হয়েও এত বড় একটি সাহস করে ফেললো এই ড্রেস পরার জন্য। তো বেশ, বারিশ হকের কমেন্ট বক্সে শুধু নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ এইগুলাই আছে, এছাড়া ভালো কোনো কমেন্টও দেখা গেল না তার ড্রেসের ভিডিওতে বা ছবির নিচে। তবে বারিশ হক বলল, আমি অনেক হ্যাপি আমি এই ড্রেসটি পরে, কারণ আমার এই ড্রেসটি পরার পরে খুবই কমফোর্টেবল ফিল হচ্ছে।
তবে
ভাই, কমফোর্টেবল ফিল তো হবে, কারণ ড্রেস পরো নাই, তুমি তো হুদায় হাওয়াতে উঠতেছো, অনেককে এরকম কমেন্ট করেছে।
ছে তো
কেউ বলছে বারিশ হককে যে তোমার জামাইকে এরকম ধরনের মানুষ, তোমাকে কিছুই বললো না, তুমি এরকম একটি ড্রেস পরলা।
তবে
ভিউয়ার্স, বারিশ হক কিন্তু নিজের মুখে বলে দিয়েছে, আমি সমালোচনা ও আলোচনার মুখে হতে চাই, সেই জন্য আমি এই ড্রেসটি পরেছি। সো তাও মানুষরা কিন্তু তাকে নিয়ে সমালোচনা ও আলোচনা করছে। মোট কথা ভাইরাল হওয়ার ধান্দা।
ছে
আমাদের এখন বাংলাদেশে একটি ট্রেন্ড আছে, সবাই খালি উল্টাপাল্টা করে ভাইরাল হয়, তেমনটা বারিশ হক করতে চেয়েছে এবং ভাইরাল হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগছে বারিশ হকের এই সুন্দর ড্রেস পরা দেখে কমেন্ট করে যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জানান।
নেক্সট আরো খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের।